টাঙ্গাইল জেলার অন্যতম বড় মাঠ আমাদের এই ঐতিহ্যবাহী ডুবাইল মাঠে শুরু করে দিলাম ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট। গ্রামের ভিতরেই তিনটি দল করে এই টুর্নামেন্টটি ছাড়া হয়েছে। এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচই দেখানো হবে আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাঠ সাজানোর জন্য সকাল 10টার পরে আমি মাঠে চলে যাই। এদিকে মাঠে এসে দেখি অলরেডি ফিতা দিয়ে মাঠের চারপাশে ক্রিকেটের বাউন্ডারি দেওয়া হয়েছে। আরো কিছু ফিতা এখানে রয়েছে যেগুলো দিয়ে এই মাঠের সার্কেল দেওয়া হবে। বাউন্ডারি দেওয়ার পরও সেগুলোতে লোহা লাগিয়ে ইট দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে যাতে কোনোভাবে সেগুলো সরে না যায়। পুরো মাঠের বাউন্ডারি দেওয়া শেষ হয়ে গেলে কাজ ধরা হয় মাঠের সার্কেল দেওয়ার জন্য। মাঠের বাউন্ডারি এবং সার্কেলের কাজ শেষ হয়ে গেলে আমাদের এই প্রাইমারি স্কুলের চারতলা থেকে মাঠের পরিবেশ অন্যরকম সুন্দর দেখা যায়। টাঙ্গাইল জেলার মধ্যে ক্রিকেট বা ফুটবল হোক, সব খেলার জন্যই এই মাঠটি অন্যতম বড়। দক্ষিণ টাঙ্গাইলে এত বড় মাঠ পাওয়াই যায় না। মোটামুটি মাঠের যাবতীয় কাজ শেষ হয়ে গেলে আজকে এই উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। এই উদ্বোধনী ম্যাচের এক দলে আমিও ছিলাম প্লেয়ার হিসেবে। টস দিয়ে উদ্বোধনী ম্যাচ শুরু করা হয়, তবে টসে আমরা হেরে যাই এবং ফিল্ডিং পাই। এরপর দলের সবাই মাঠের মাঝখানে গিয়ে ফিল্ডিং সেট করি। ফিল্ডিং সেট করার পর বিপক্ষ দলের ওপেনাররা ব্যাটিং করতে নামে, আর এদিকে আমি শটে দাঁড়িয়েছি আজকের ম্যাচে ফিল্ডিং করার জন্য। ফিল্ডিং করার জন্য এই পজিশনটি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর শুরু হয়ে যায় আমাদের উদ্বোধনী ম্যাচ।
দেখা যাক বল করতেছে জুয়েল ভাই। ওরে বল, রাকিব বাইরে চিনস না?
না।
ওরে বল, বাবু ভাই বোলিং দেখা যাচ্ছে। রিয়েল ভাই, what a shot, 4। ওরে হোয়াইট। হয় নাই।
এভাবেই ফার্স্ট ইনিংস শেষ হয়ে যায়। ফার্স্ট ইনিংসে বিপক্ষ টিম 113 রান করে এবং আমাদের 114 রানের একটি বড় টার্গেট দেয়। এই দুপুরের রোদে ফিল্ডিং করে আমরা সবাই হাঁপিয়ে গিয়েছিলাম। এই টুর্নামেন্টের প্রতিটি ম্যাচই 15 ওভারে হবে। আমরা রেস্ট করতে করতে অপর টিম তাদের ফিল্ডিং সেট করে ফেলে। এরপরই দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হয়।
এভাবেই আজকের ম্যাচটি আমরা খুবই ভালোভাবেই জিতে যাই। মাত্র 3 উইকেট পরে আজকের ম্যাচটি আমরা জিতে যাই। শুরুতে একটু চাপে পড়লেও শেষের দিকে অনায়াসেই জিতে যাই আমরা প্রথম ম্যাচ, এবং শেষে অপর টিমের সাথে আমরা সবাই মুসাফা করি এবং কথাবার্তা বলি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।